সন্তান হলো বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার। সকল বাবা মা তার সন্তানের কাছে সবসময় এক আদর্শ। প্রাণপণে তারা চেষ্টা করেন সন্তানের সঠিক পরিচর্যার, তার সমস্ত ইচ্ছা পূরণ করার। গড়ে তুলতে চান সন্তানের সুন্দর ভবিষ্যৎ। সমস্ত প্রচেষ্টার পরেও অনেক ক্ষেত্রেই মা বাবার কিছু ভুল থেকেই যায়। তারা নিজেদের অজান্তে এমন কিছু করে ফেলেন যা সন্তানের জন্য মঙ্গলজনক হয়ে ওঠে না, বা কখনো কখনো আঘাত দিয়ে থাকে সন্তানদের। তাই ভালো বাবা মা হতে গেলে অনেক কিছুই নতুন করে শিখে নিতে হয়। আজ আপনারা দেখে নিন, একজন ভালো বাবা মা হতে গেলে আপনার কী কী গুণ থাকা প্রয়োজন। সন্তানের আচরণের উপর গুরুত্ব দিন। প্রথমেই গুরুত্ব দিন সন্তানের আচরণের উপর। প্রত্যেক বাবা মায়ের প্রাথমিক কাজ হলো সন্তানের আচরণকে গুরুত্ব দিয়ে তাকে সঠিক পথে পরিচালনা করা। কোন জায়গায় কিভাবে আচরণ করছে তা লক্ষ্য করার পাশাপাশি কোন জায়গায় কি আচরণ করা উচিত নয় তা শেখানো অত্যন্ত প্রয়োজন। সন্তানদের কাজের প্রতি উৎসাহ ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। আপনার সন্তান যে কাজে বেশি পারদর্শী, তাকে সেই কাজে বেশি উৎসাহিত করুন। আবার কোনো ভালো কাজ করলে চমৎকার বলার পরিবর্তে তার বুদ্ধিকে বাহবা দিন। তার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন এবং একজন মানুষ হিসেবে সর্বক্ষেত্রে তার গুরুত্ব তুলে ধরুন। সাফল্য ব্যর্থতার টানাপোড়েনের মাঝে আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করতে শেখান। ভালো মন্দ দিকগুলি বুঝান। সর্বদা সত্য কথা বলুন, কারণ জীবন কোনো রূপকথার গল্প নয়। ঘাত প্রতিঘাত, ভালো মন্দ ইত্যাদির মিলিত রূপ জীবন। তাই সন্তানকে ভালোর পাশাপাশি মন্দ দিকের সঙ্গেও পরিচয় করান। ভালো মন্দকে নিয়ে বেড়ে ওঠাই সঠিকভাবে বেড়ে ওঠা। তাই শিশুদের থেকে মিথ্যা এবং খারাপ কিছু লুকিয়ে না রেখে তাদের সেগুলো বলুন এবং বোঝানোর চেষ্টা করুন। পরিবারের সকলেই নির্দিষ্ট নিয়মে আবদ্ধ থাকুন। যে নিয়ম আপনার সন্তানের জন্য তৈরি, সেই নিয়ম সঠিকভাবে আপনারাও মেনে চলুন। সন্তানকে নিয়ম মেনে চলতে বলে নিজেরা নিয়মের বাইরে চলবেন না। এতে সন্তানের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে। আপনারাও একই নিয়ম মেনে চললে সন্তানেরা আপনাকে অনুসরণ করবে এবং আপনাদের প্রতি সন্তানের ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের উপর নিজের জোর বা কর্তৃত্ব ফলাবেন না। যখনই আপনি সন্তানের উপর কর্তৃত্ব ফলানোর চেষ্টা করবেন, তখনই আপনার সন্তান আপনাকে ভয় পাবে এবং আপনার থেকে দূরে সরতে থাকবে। তাই নিজের জোর খাটানো বা কর্তৃত্বের পরিবর্তে বন্ধুর মতো মিশতে শুরু করুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। সন্তানকে দেয়া স্বাধীনতার ভারসাম্যতা বজায় রাখুন। সুস্থ বিকাশের ক্ষেত্রে মানানসই স্বাধীনতার পাশাপাশি লক্ষ্য রাখবেন যাতে সন্তান খারাপ পথে পরিচালিত না হয়। পাশাপাশি বাবা মায়ের পরস্পরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখাতে হবে। এর ফলে সন্তানের মধ্যে শ্রদ্ধাবোধ তৈরি হবে।